জিন জাদু থেকে শরীর বন্ধ করার শক্তিশালী একটি আমল একেবারে সহজ এবং শক্তিশালী আমল যে আমল করলে দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না বর্তমানে ব্ল্যাক ম্যাজিক জাদুটনা এগুলো সব জায়গায় ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে মানুষ অসুস্থ হয়ে পড়ছে তার লাইফ উন্নতি করতে পারছে না এগুলো হচ্ছে জাদুটনা অথবা কোনো জিনের সমস্যার অন্যতম একটি লক্ষণ সবসময় অসুস্থ হয়ে থাকা মেজাজ খিটখিটে থাকা স্বামী স্ত্রীর সংসারের ভিতরে সবসময় ঝগড়া লেগে থাকা বাবা সন্তানকে দেখতে পারতেছে না সন্তান বাবাকে দেখতে পারতেছে না ব্যবসায় উন্নতি হচ্ছে না বিয়ে বন্ধ হয়ে যাচ্ছে এই সব কিছু হচ্ছে জাদুটোনার লক্ষণ সুতরাং এই জাদুটনা এবং কুফুরি কালাম ব্ল্যাক ম্যাজিক জিনের সকল ধরনের অনিষ্ট থেকে যদি আপনি বাঁচতে চান শক্তিশালী এবং সহজ একটি আমল হচ্ছে আপনি শরীর বন্ধ করে রাখবেন আমরা অনেকেই শরীর বন্ধ রাখতে পারি না শরীর বন্ধ করার জন্য এক নাম্বার হচ্ছে আপনাকে পাঁচাত্য নামাজ মাস্টুবি পড়তে হবে যদি আপনি সুস্থ থাকতে চান নামাজ না পড়ে আপনি কোনো তদ্বিরে কোনো আমলে কাজ পাবেন না অনেকে আছে কোনো সমস্যা হলে কবিরাজের কাছে যায় আর কবিরাজরা কোনো একটা দেয় এরপরে দেখা যাচ্ছে সে আস্তে আস্তে আরো বিপদে সাল্লআসাল্লাম সুস্থ হয়েছেন আপনি সেই কোরআনের কিন রাখেন আল্লাহ আপনাকে সকল ধরনের অনিষ্ট থেকে আপনাকে হেফাজত করবে নবীজি সাল্লি সাল্লামকেও কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল যা করা হয়েছিল নবীজি সাল্ল আলাইহাল্লাম পবিত্র কোরআনুল করিমের দুইটা সুরা সুরা ফালা এবং সুরানা আল্লাহ তাল্লাহ নাজির করলেন এই দুইটা সুরা পরে ফু দিলেন সাথে সাথে এগারোটা গিরা খুলে গিয়ে রবিজি ইসলাসাল্লাম সুস্থ হয়ে গিয়েছেন সুতরাং এখিনের সাথে আমল করলে এই কোরআন দিয়ে আপনিও ফায়দা পাবেন সুতরাং শুধুমাত্র শরীরটা বন্ধ রাখতে হবে আমরা অনেকেই শরীর বন্ধ রাখতে পারি না আজকে একেবারে একটিমাত্র কোরআনের আয়াত দিয়ে আপনি কীভাবে শরীর বন্ধ রাখবেন সেটা আপনাদেরকে সহজভাবে জানিয়ে দেব সে আয়াতটি হচ্ছে পবিত্র কোরআনুল করিমের তিন নম্বর পাড়ার এক নাম্বার পৃষ্ঠার আট নয় দশ এগারো বারো নম্বর লাইন সুরা বাকারা ২৫৫ নম্বর আয়াত আয়াতটির নাম হচ্ছে আয়াতুল কুরসি যত আয়াত রয়েছে কোরআনুল কারিমের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি আয়াতুল কুরসির আমল যারা আমরা করি তারা আমরা জানি যে এটা আল্লাহ আল্লাপাকবুল আলামিনের পবিত্র কোরআনুল কারিমের এমন একটি গুরুত্বপূর্ণ আয়াত যে আয়াতের মাধ্যমে অনেক মানুষ সুস্থ হয়েছে অনেক মানুষ বিপদ আপদ থেকে হেফাজত হয়েছে সুতরাং এই আয়াত যে ব্যক্তি পাঁচ নামাজের পরে একবার পড়বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন মান আরা আয়াতুল কুরসি ফি দুবরি কুল্লি সালাতিন মাকতুবা لم یমনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের পরে পড়লে মৃত্যু শুধু বাকি থাকবে মৃত্যুর পরে সাথে সাথে সে জান্নাতে চলে যাবে কিভাবে আপনি আমল করবেন পাঁচ নামাজের পরে আয়াতুল কুরসি একবার পড়বেন পরে আপনি বুকে ফুঁ দিবেন এরপরে হাতে ফুঁ দিয়ে হাতটাকে পুরো শরীরে হাত বুলিয়ে দিবেন অথবা হাতটাকে মাসাজ করে দিবেন ইনশাআল্লাহ আপনার শরীর বন্ধ থাকবে এবং ঘুমানোর সময় অজু করে ঘুমাবেন এরপরে আয়তল কুরসি একবার পরে বুকে ফু দিবেন আর হাতে ফুঁ দিয়ে পুরো শরীরে মাসাজ করে দিবেন আপনার শরীর বন্ধ থাকবে আল্লাহর কসম করে বলতে পারি দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না আল্লাহর তারা আপনাকে প্রটেক্ট করবে হেফাজত করবে সুতরাং শরীরটাকে বন্ধ রাখার চেষ্টা করবেন বর্তমানে এই জাদুটনার যুগে ব্ল্যাক ম্যাজিকের যুগে যদি আপনি সুস্থ থাকতে চান যেখানে ঘরে ঘরে জাদু হচ্ছে স্বজনরা পর্যন্ত জাদুটনা করে তার রিলেটিভ যারা আছে স্বজন কাছের মানুষদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে এই ব্ল্যাক ম্যাজিকের যুগে যদি আপনি সুস্থ থাকতে চান অবশ্যই পাঁচাত্তর নামাজ পড়বেন নামাজের পর আয়তুল কুরসি পরে শরীর বন্ধ রাখবেন ইনশাল্লাহ দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবেন